Anurager chowa ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে হাসপাতালের মধ্যে কুমারকে ধরে সবার সামনে আনল দীপা। হ্যাঁ বন্ধুরা, Anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। সূর্য হাসপাতালের মধ্যে যেখানে অক্সিজেন রাখা আছে সেই রুমের দরজা ভেঙে অক্সিজেন বের করে নিয়ে আসে। তারপর সূর্য অক্সিজেনগুলো কেবিনে নিয়ে আসে, তারপর বাচ্চাগুলোকে মৃত্যুর মুখ থেকে বাঁচায়। তবে এর পেছনে যে অন্য কেউ আছে সেইটা দীপা খুব ভালো করেই বোঝে যায়। এরপরেই দেখা যায় হাসপাতালে এসে লোকজন জড়ো হয়ে যায়, সেখানে পুলিশেও চলে আসে। এরপরেই দেখা যায় কিছু লোকজন এসে সূর্যকে দোষারোপ করতে থাকে। এদিকে দীপা খেয়াল করে দেখে কিছু গুন্ডা হাসপাতাল থেকে তাড়াহুড়া করে বেরিয়ে চলে যাচ্ছে। তখন দীপা বুঝতে পারে এর পেছনে অন্য কেউ রয়েছে, কিন্তু কে রয়েছে আর এই লোকগুলোই বা কারা। এরপরেই দেখা যায় দীপা সেই লোকগুলো পিছু নিয়ে চলে যায়। গিয়ে দেখতে পারে আড়ালে কুমার দাঁড়িয়ে আছে। এরপরেই দেখা যায় দীপা কুমারকে ইচ্ছামত রামধোলাই করে সকলের সামনে নিয়ে এসে হাজির করে। এর পেছনে যে সূর্য নয় কুমার রয়েছে তা সকলের সামনে প্রমাণ করে দেয় দীপা। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবে যেন কুমারকে রামধোলাই করে সকলের সামনে নিয়ে এসে হাজির করে দীপা। comment করে জানিয়ে দাও তোমাদের মতামত।